সবাইকে আমার আনন্দিত জয়গুরু। পরমপূজ্যপাদ শ্রী শ্রী অবিনদাদা এখন অমরধাম সৎসঙ্গ কলকাতা অবস্থান করছেন। তাই আজকের এক মুহূর্তের অমৃত কথা পরমপূজ্যপাদ শ্রী শ্রী অবিনদাদা, রাত্রি 10টা 10 থেকে 10টা 20 মিনিট। মারি গোল্ড বিস্কুটের দাম যেটা আমরা রাস্তার কুকুরকে খাওয়াই সেটা 30 টাকা, আর ঠাকুরকেও সেই 30 টাকা দিয়ে সব হয়ে যাবে, কি বুঝলেন? দেখুন, বলে দিই, আমিও ইষ্টভৃতি করি, আমার বাবাও করেন, আমার ঠাকুরদাও করতেন, তিনি শ্রী শ্রী দাদা। যখন শেষ সময় হাসপাতালে ভর্তি, তখন ওই শরীরে সকালে উঠে আগে ইষ্টভৃতি করতেন। আমরা ছাড় পাইনি, যা থেকে আপনারা সেটাকে এত অবহেলার সাথে করেন। মনে রাখবেন, ইষ্টভৃতির একটা টাকাও আমি বা আমার বাড়ির কেউ নিজের কাজে লাগান না। আমি নিজের ব্যবস্থা নিজে করেছি। না, আমি কারো কাছে প্রণামী নিই এমনি দিনে, বছরে একদিনই আমি প্রণামী, সেটা আমার জন্মদিন, ব্যাস। এখন ডেলি 10টা থেকে 12টা গাড়ি ঘুরছে, খাওয়া দাওয়া আমি নিজে সব দিই। তাই দয়ালকে ভালোবাসতে গেলে কত দূরে যেতে হয় সেটা ভাবার সময় এসেছে। সব মন্দিরে কমিটি গঠন নিয়ে এত কথা কেন জানেন? জানেন, আপনারা মন্দিরগুলো নিজেদের জন্য নিজেদের মতো চালাতেন, দয়ালের জন্য নয়। নিজের না ভেবে ওটা দয়ালের জায়গা ভাবুন। দেখবেন এই ঔদ্ধত্য ভরা বড় বড় পদ নিয়ে থাকা মানুষগুলো ক্ষান্ত হবেন। না হলে চলুন নিজের মতো। নিজের জায়গায় হিরো হলেও দয়ালের কাছে ভিলেন হয়েই থাকবেন এবং পরজন্মে বাকিটা বুঝতে হবে। তিনি মুচকি হাসলেন। বন্দে পুরুষোত্তমম, জয় গুরু। পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদার এই মহাবাণী বা অমৃত কথা আপনারা শুনবেন এবং আপনারা সবাইকে শোনার জন্য ব্যবস্থা করে দেবেন। বন্দে পুরুষোত্তমম, জয় গুরু।